বেপর্দা নারী, বেপর্দা নারীরা ক্ষতির মধ্যে রয়েছে। এখন পর্দা কতজন নারী করে এটা আমাদের চোখের সামনে চাক্ষুষ। পর্দার বিষয় সম্পর্কে সচেতনতার জন্য আমাদেরকে আইনস্টাইন হওয়ার প্রয়োজন নেই। আমরা আমাদের রোড ঘাট, পথ, রাস্তা, গ্রাম, শহর, বন্দর, নগর সবগুলোর দিকে দেখলেই দেখতে পাই যে পর্দার বর্তমানে অবস্থাটা কেমন। অবস্থা এত জটিল এবং কঠিন হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটা বাস্তব অক্ষর অক্ষর ফলে গেছে। আজ থেকে নিয়ে প্রায় 1500 বছর পূর্বে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেসাউন, মহিলা থাকবে, কাসিয়াতুন, কাপড় পরিহিত অবস্থায়, আরিয়াতুন, উলঙ্গ। বোরখা পরার পরও টাইট ফিটিং বোরখা, সালোয়ার কামিজ মেসকি পরার পরও টাইট ফিটিং অবস্থা, আর যাদের নেই তাদের তো অবস্থা আর বুঝছি আমরা। তাহলে এই যখন অবস্থা, তাহলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ওই শ্রেণীকে দেখিনি যারা কাপড় পরিহিত অবস্থায় উলঙ্গ, বর্তমান সেটা দেখা যাচ্ছে। পরের অংশেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন যে দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যে তার অধীনস্থকে বেপর্দায় চলাফেরা করার সুযোগ করে দিল, এ সরাসরি জাহান্নামে চলে যাবে। এমনকি অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে তার সঙ্গে কথা বলবেন না, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়া ফি রায়াতিন ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, অন্য বর্ণনায় তাদের দিকে তাকাবেন না, ওয়া লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহাজ্জুদের সালাত পড়ে মেয়েকে, স্ত্রীকে, অধীনস্থকে বেপর্দায় রেখে জান্নাত হবে না। প্রত্যেক বছরে হজ করে জান্নাত হবে না, প্রত্যেক বছরে উমরা করে জান্নাত হবে না, সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করে জান্নাত হবে না, আইয়ামে বীজের সিয়াম পালন করে জান্নাত হবে না, নফল সাদাকা করতে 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 বাড়ি ভিটে পর্যন্ত যদি সাদাকা করে দেওয়া হয় এরপরও জান্নাত হবে না, যদি অধীনস্থ নারীরা বেপর্দায়।